এই গরমের সময়ে গর্ভবতী মেয়েদের গলা ঠান্ডা, গলা বসে যাওয়া এবং ঠান্ডার অ্যালার্জি নিয়ে বেশ ভুগতে দেখা যায় এবং তারা এসে বলে যে খালি ঠান্ডা লাগে। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে তার কোনো ক্রনিক অ্যাজমা ডিজিজ আছে কিনা, তাহলে যথেষ্ট পরিমাণে ওষুধ খেতে হবে। এবং এই ঠান্ডা থেকে, এই যে অ্যালার্জি, অ্যালার্জি থেকে বাঁচার উপায় হলো তার যে দৈনন্দিন ব্যবস্থা, যেমন কখন সে গোসল করছে, চুল ভিজা থাকলো কিনা, অথবা গরমে ঘেমে টেমে ভেজা কাপড় নিয়ে বসে থাকলো কিনা, এগুলো কিন্তু ঠান্ডা লাগার উপসর্গের একমাত্র কারণ। এবং রান্নাঘরে যে সে গরমে থাকছে, আবার বাইরে হচ্ছে, গরমে ঘাম শরীরে ভিজে থাকছে, সেটাতেও তার অ্যালার্জির এই প্রবণতাটা বেড়ে যাবে। সেখানে আমরা ওষুধ বা আমরা ডাক্তাররা ওষুধ কিছুটা হলেও দিয়ে থাকি। দেখা যায় যে এই গরমে ফ্রিজের পানি, ঠান্ডা পানিটা ঢকঢক করে খেতে থাকে। এই ফ্রিজের পানির কারণে এই ঠান্ডা পানি, গরমে ঠান্ডা পানি খাওয়াটা এটা বাদ দিতে হবে। এবং রাতে ঘুম থেকে উঠে এই পানি খাওয়ার কারণে গলা বসে যায়, এটা একটা দৈনন্দিন ব্যাপার, এটা এটাকে পরিহার করতে হবে।